তো আজকে আমরা আছি পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি।
মরুভূমি না, মরুভূমি।
ও আচ্ছা যাক, আবার প্রথম থেকে শুরু করি নাকি?
শুরু করো। হুম,
তো আজকে আমরা আছি পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি। তো বন্ধু, মরুভূমির নামটা না দেখি?
মরুভূমি না, মরুভূমি, মরুভূমি,
মরুভূমি তো নামটা কি?
জহুরা মরুভূমি।
ও আচ্ছা যাক, আমরা আছি আজকে পৃথিবীর সবচেয়ে বড় জহুরা মরুভূমি। তো দেখেন আশেপাশে দূর দূরান্তে মানুষের অভাব নাই, মানে মানুষ নাই আর কি। আচ্ছা যাক, তো দেখেন কি সুন্দর ভালো মনটা যাইতেছে বাইক নিয়ে বেচা দেই। আচ্ছা যাক, তো দেখতে পাচ্ছেন, তো চলেন আমাদের সাথে, দেখা যাক কি হয়।
বন্ধু, এখানে একটা পানির ব্যবস্থা করতে হবে।
ঠিক বলেছো বন্ধু, ওই সামনে সবুজ গাছ দেখা যাচ্ছে, এখানে পানি ছাড়া গাছ জন্মাবে না। চলো যাই, গিয়ে দেখি গাছের ভেতরে নি পানি পাই। চলো বন্ধু।
গাছের ভিতরে পানি না, পানির ভিতরে গাছ।
ও সরি, চলো চলো, এই যে গাছ দেখা যাচ্ছে, তো দেখেন এখানে মানে সবুজ গাছ আছে, নিশ্চয়ই এখানে পানি আছে। বন্ধু, এখানে কি পানি পাওয়া যাবে?
মনে হয় পাওয়া যায়, পাওয়া নাও যেতে পারে।
আলা আলা দেখ না কত বড় নদী। আচ্ছা যাক, পানি পরে খাবো নে। তো চলেন সবাইকে এই বিশাল বড় মরুভূমিটা দেখাই, জহুরা মরুভূমি। চলো, এখানে আসলে দূর দূরান্তে কোনো মানুষ নাই, মানুষ থাকলেও অনেক দূরে।
মানুষটা এইদিকে, মানুষটা
আর এটির তো কুত্তা বানাইতেছে
কুত্তা মনে হয় এটা মানুষ হই মানুষ।
মানুষ। ও যারা মবরুত, আবার মানুষ হয় কোন সময়
আমরা কি মানুষ না?
না মানুষ আমরা ইনসান।
কি বলো দেখো কি
তুই বেড়া বলত, ইনসান আমরা।
ওই আবার দিকটা যেমন বলদ কাটা, বলদের বলদ। মরুভূমি তাই সব পানির সন্ধান বিচারতি, মানুষ নাই, মানুষ নাই।
তো আচ্ছা যাক, আমাদেরকে সুন্দর করে দেখাতে হবে মানুষ যাতে সবাই বুঝে যে এটা সাহারা মরুভূমি। আচ্ছা যাক,
সারা মরুভূমি না, জহুরা মরুভূমি।
ও তুক্কু তুক্কু জহুরা মরুভূমি। আচ্ছা বন্ধু, তো আমরা কি পানির সন্ধান পেয়ে গেছি? যাক, তো দেখলেনই তো এই মরুভূমিতে বেঁচে থাকার জন্য অনেক কষ্ট করা প্রয়োজন। এই যে এই গেটার ধরলে চলবে না, কিন্তু অনেক পরিশ্রম করতে হবে, আপনাদের টিকে থাকতে হবে এই পরিবেশের সাথে। তো যাক, আর কিছু বলবো না, tata, bye bye, good bye.